একদিন এক বুড়ি মক্কা শহরে পুটলি নিয়ে পালায় নবীজির ডরে। একদিন এক বুড়ি মক্কা শহরে, একদিন এক বুড়ি মক্কা শহরে পুটলি নিয়ে পালায় নবীজির ডরে। ওগো আসতেছিলেন দয়ার নবী, আসতেছিলেন দয়ার রসুল, সে পথে ধরে একদিন এক বুড়ি মক্কা শহরে পুটলি নিয়ে পালায় নবীজির ডরে। জোরে বলুন আজকে মাইকটা কত সুন্দর বাজছে, কালকে কিরকম ছিল আর আজকে কিরকম আছে, জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
একদিন এক বুড়ি মক্কা শহরে পুটলি নিয়ে পালায় নবীজির ডরে। আরে ডেকে বলে মোর নবীজি, ও গো বুড়ি শোনো না, ভারী পুটলি নিয়ে তুমি কোথায় যাবে বলো না।
সুবহানাল্লাহ।
আরে ডেকে বলে মোর নবীজি, ও গো বুড়ি শোনো না, ভারী পুটলি নিয়ে তুমি কোথায় যাবে বলো না, ভারী পুটলি নিয়ে তুমি কোথায় যাবে বলো না। আরে কার ভয়েতে যাচ্ছ তুমি এই মক্কা শহর ছেড়ে, কার ভয়েতে যাচ্ছ তুমি ওগো মক্কা শহর ছেড়ে, একটুখানি বলো বুড়ি আমার হুজুরে, একটুখানি বলো বুড়ি আমার হুজুরে। তবে ওগো পুটলি তোমার পৌঁছে দেব, পুটলি তোমার পৌঁছে দেব, পুটলি তোমার পৌঁছে দেব, আরে যাবে যত দূরে।
সুবহানাল্লাহ।
একদিন এক বুড়ি মক্কা শহরে পুটলি নিয়ে পালাই নবীজির ডরে। জোরে বলুন
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তখন কি বলছেন শুনুন। তখন ওগো বুড়ি আমার দয়ার নবীর কাছে বলতে থাকে কেন সে এই মক্কা ছেড়ে যাচ্ছে। তখন ওগো বুড়ি আমার দয়ার নবীর কাছে বলতে থাকে কেন সে এই মক্কা ছেড়ে যাচ্ছে। কেন? আরে মোহাম্মদ নামেতে এক নবী এসেছে গো মক্কায়, মোহাম্মদ নামেতে এক নবী এসেছে গো মক্কায়। আরে যাকে সে পায় কলমা পড়ায় আর মুসলমান বানায়। আরে যাকে সে পায় কলমা পড়ায় আর মুসলমান বানায়। আরে তাই তো আমি যাইতেছে গো, তাই তো আমি যাইতেছে গো এই মক্কা শহর ছেড়ে। একদিন এক বোরে মক্কা শহরে পুটলে নিয়ে পালাই নবীজির ডরে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আর একটু জোরে।
সুবহানাল্লাহ।
ভালো লাগছে বাপ? যদি ভালো লাগে তাহলে আওয়াজ করে বলুন ইয়া রাসূলুল্লাহ। আর একবার বলেন ইয়া হাবিবাল্লাহ। একদিন এক বোরে মক্কা শহরে পুটলি নিয়ে পালাই নবীজির ডরে। তখন অগ আমার দয়ার নবী পুটলি নিয়ে মাথায় চলেন বুড়ির সাথে সাথে যাবে বুড়ি যেথা।
সুবহানাল্লাহ।
আর একটু জোরে।
সুবহানাল্লাহ।
তখন আমার দয়ার নবী ওগো পুটলি নিয়ে মাথায় চলেন বুড়ির সাথে সাথে যাবেন বোড়ে যেথায়। আরে কিছু দূর গিয়ে বলে বুড়ে ওগো হামে পাতা হে থা, এসে গেছে অনেক দূরে আর যাব কোথায়, এসে গেছে অনেক দূরে আর যাব কোথায়। কারণ ওগো আসতে পারবে না মোহাম্মদ, আসতে পারবে না মোহাম্মদ, আসতে পারবে না মোহাম্মদ আর এত দূরে। একদিন এক বোরে মক্কা শহরে পটলি নিয়ে পালাই নবীজির ডরে, পটলে নিয়ে পালাই নবীজির ডরে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
পুটলি নামিয়ে বলে বুড়ি, ওগো তুমি এত ভালো। আচ্ছা বলেন তো গো, আপনাদের এই রাইখা দিঘি থেকে যদি আপনার ধরেন ওই কুতুবগঞ্জে কোনো একটা ছোট ছেলা, বয়স্ক লোক, বয়স্ক বুড়ি মায়ের যদি পুটলি যদি বা আপনার এটার্জি যদি ধইরা নিয়ে যায়, তো ওই মানুষটা ভালো বলবে না খারাপ বলবে? হ্যাঁ, বলবে যে বাপরে এত সুন্দর তার বেটা, যদি বেটা এত ভালো হয় তো বাপকে এত কত ভালো হবে। জি, যার জন্য বাবা ফল দেখে গাছের প্রশংসা হয়, মেয়ে দেখে মায়ের প্রশংসা হয়, ছেলে দেখে বাপের প্রশংসা হয়। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওগো পুটলি নামিয়ে বলে বুড়ি, ওগো তুমি এত ভালো, আরজ করি বাবা তোমার নামটা একটু বলো। ওগো পুটলি নামিয়ে বলে বুড়ি, ওগো তুমি এত ভালো, আরজ করি বাবা তোমার নামটা একটু বলো, আরজ করে বাবা তোমার নামটা একটু বলো। আমার নবী বলছেন, আরে যার ভয়েতে এলে বুড়ে ওগো মক্কা শহর ছেড়ে, যার ভয়েতে এলে বুড়ি ওগো মক্কা শহর ছেড়ে, আমি সে মোহাম্মদ এলাম পুটলি মাথায় করে, আমি সে মোহাম্মদ এলাম পুটলি মাথায় করে।
সুবহানাল্লাহ।
ওগো সোনার পরে বুড়ি তখন, সোনার পরে বুড়ি তখন আমার নবীর কলমা পড়ে।
একদিন এক বুড়ি মক্কা শহরে পুটলি নিয়ে পালাই নবীজির ডরে, পুটলি নিয়ে পালাই নবীজির ডরে। ওগো আসতেছিলেন দয়ার রাসূল, আসতেছিলেন দয়ার নবী, ওই পটি ধরে একদিন এক বোড়ে মক্কা শহরে পুটলি নিয়ে পালাই নবীজির ডরে। আল্লাহুম্মা।